আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আমরা কিছু শব্দার্থ শিখব এবং নিজে নিজেই বাক্য তৈরি করার চেষ্টা করব। চলুন, প্রথমে যে শব্দার্থ শিখব সেটি হচ্ছে বরফ। বরফকে আরবিতে সেলজ বলা হয়, যদিও বা আঞ্চলিক কিছু কিছু আঞ্চলিক ভাষায় এটাকে তেলজ তেলজ বলা হয়। তখন হরফ সা এটা তা হিসেবেও উচ্চারিত হবে। তদ্রূপভাবে গলে যাওয়া জুব, এটিকে যখন আঞ্চলিক ভাষায় বলা হবে তখন হচ্ছে দুব, এটাকেও নক্তা হিসেবে না উচ্চারণ না করলেও চলে যায়। তাহলে গলে যাওয়া দুব, গলে যায় ইয়াদুব ইয়াদুব, জড়ো অথবা জমাট বাঁধা ইয়াতজাম্মাদ। তাহলে সম্পূর্ণ আঞ্চলিক ভাষায় আমরা যেগুলো পাচ্ছি, বরফ তেলজ, গলে যাওয়া দুব, গলে যায় ইয়াদুব, জড়ো অথবা জমাট বাঁধা ইয়াতজাম্মাদ। এখন বাক্য তৈরি করার পালা, যেমনটা বরফ গলে যায় আর তেলজ ইয়াদুব। তদ্রূপভাবে আমরা আরেকটি বাক্য তৈরি করার চেষ্টা করব, পানি ফ্রিজে জমে যায় এবং বাইরে গলে যায়। সবাই চেষ্টা করি এই বাক্যটা গঠন করার এই শব্দার্থগুলো থেকে, তবে গুগল ট্রান্সলেট ব্যবহার করে নয়। ফোরসা সাঈদান, বেস্ট অফ লাক। আসসালাম।